আশুরার রোজা একটি নফল রোজা। ইসলামের প্রাথমিক যুগে আশুরার রোজা ফরজ ছিল। সহিহ বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিস, ফাতহুল বারি সহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দ্বিতীয় হিজরির রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ বলবেন না? যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে যায় তখন আল্লাহ নবী ঘোষণা করলেন, যেই ব্যক্তি ইচ্ছা করে সে যেন আশুরার সিয়াম পালন করে, আর যেই ব্যক্তি ইচ্ছা করে সে যেন সিয়াম পরিত্যাগ করতে পারে, কিন্তু আমি আদায় করেছি, আমি সিয়াম রাখতেছি। অর্থাৎ আল্লাহ নবী এটাকে নফল হিসেবে, সুন্নাত হিসেবে ঘোষণা করে দিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদ নববীতে একবার খুতবা দেওয়ার সময় বলেন, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আজ আশুরার দিন, এই দিন এই দিনের রোজা আল্লাহ তোমাদের উপর ফরজ করে নাই, কিন্তু আমি সিয়াম আদায় করেছি, আমি সিয়াম আদায় করতেছি। তোমাদের যার ইচ্ছা সে যেন সিয়াম আদায় করে, যার ইচ্ছা সে যেন পরিত্যাগ করে। অর্থাৎ আশুরার রোজাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল হিসাবে ঘোষণা দিয়েছেন। এখন বলবেন যে আশুরার জন্য কয়টি রোজা রাখবো? হাদিসে তো একটা রোজার কথা পাইলাম, কিন্তু আশুরার জন্য আসলে কয়টা রোজা রাখবো? আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার দিন রোজা রাখো, ওয়া খালিফাল ইয়াহুদ, এবং ইহুদিদের সাথে পার্থক্য তৈরি করো। কেননা ইহুদিরাও আশুরার দিন রোজা রাখে। ইহুদিরাও কি করে? ইহুদিরাও আশুরার দিন রোজা রাখে। অতএব তোমরা আশুরার দিন রোজা রাখো আর ইহুদিদের সাথে পার্থক্য করো। কিভাবে পার্থক্য করবে? ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমা, তোমরা আশুরার সাথে পূর্বের দিন অথবা পরের দিন আরো একটা রোজা বাড়িয়ে রাখো। অর্থাৎ তোমরা দুইটা রোজা রাখো, নয় এবং দশ মুহররম অথবা দশ এবং এগারোই মুহররম, তোমরা দুইটা রোজা রাখো। কেননা এতে করে তোমাদের সাথে ইহুদিদের সাথে একটা পার্থক্য তৈরি হয়ে যাবে। মুসলিমের অপর বর্ণনা রয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিনকে ইহুদি খ্রিস্টানরা সম্মান মর্যাদা করে, তা আমরাও তো এই দিন রোজা রাখি, তারা আর আমাকে আমরা কি এক সমান হয়ে গেলাম না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমরা নয় মুহররম সহকারে রোজা আদায় করব আর ইহুদিদের সাথে পার্থক্য করব। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরবর্তী বছর মুহররম আসার পূর্বেই আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অতএব আল্লাহ নবী এটা বোঝাচ্ছেন নয় এবং দশ এই দুই দিন রাখার গুরুত্বটাই বেশি। দশ এগারো দিনে রাখা যায়, অসুবিধা নাই, কিন্তু আল্লাহ নবী যেহেতু বলেছেন ইনশাল্লাহ আগামী বছর বেঁচে থাকলে আমি নয় এবং দশ এই দুই দিনে রোজা রাখবো। নয় নয় এবং দশই মুহররম দুই দিনে আমরা রোজা আদায় করব, ইহুদিদের সাথে পার্থক্য করব। আর এখন তো বর্তমান অবস্থা হচ্ছে কি, আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে পার্থক্য করবে কি, তাদের সাথে আমরা এখন হাতের সাথে হাত, বিগতের সাথে বিগত সবকিছু মিল রেখে চলি। তারা কেমনে চুল কাটায়, তারা কেমনে চলে, তাদের মেয়েরা কোন পোশাক পরে, তারা তাদের মেয়েরা কোন বিকিনি পরছে, তাদের দাঁড়ির স্টাইল কি। আমাদের এখন যুবক ছেলেরা দাঁড়িয়ে রাখে, এটা সুন্নতে দাঁড়িয়ে না, এটা রাখে স্টাইলের দাঁড়ি। ওই তাদের সুপারস্টার বড় বড় খেলোয়াড়রা কি স্টাইলে দাঁড়িয়ে রাখছে, ইন্দি পোশাকটা দিছে, ইন্দি একটু ঘুরাই কেমনে কেমনে ত্রিশূলের মতো বানাই, এই স্টাইলে দাঁড়িয়ে রাখে। তোর দাঁড়িয়ে রাখতে বলছে কি? আপনি ইতিহাস পড়েন, আগে খ্রিস্টানদের নাইট যারা ছিল, খ্রিস্টান যোদ্ধা যারা ছিল, তারা বিভিন্ন ডিজাইনে চুল কাটতো, তারা বিভিন্ন ডিজাইনে দাঁড়িয়ে রাখতো, তারা বুঝেই তো সে নাইট, নাইট মানে সে একজন সৈনিক ছিল। আমাদের মুসলমান যুবকরাও এটা করে, তাদের সাথে হাতের সাথে হাত, বিগতের সাথে বিগত মিলাই রাখে। চেষ্টা করবেন দুইটা রোজা রাখার জন্য, দুইটা না পারলে অন্তত আশুরার একদিন একটা একটা রোজা রাখেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জীবদ্দশায় আশুরার রোজা ত্যাগ করেন নাই। মুসনাদ আহমদের হাদিস, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীর স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবা আলাম ইয়াকুন ইয়াদউহুন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী কখনো চারটি আমল ত্যাগ করে নাই। এক হচ্ছে সিয়ামি না আশুরা, আশুরার রোজা আল্লাহ নবী কখনো ত্যাগ করে নাই। দুই ওয়া সিয়ামির আশরি, জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা আল্লাহ নবী কখনো ত্যাগ করে নাই। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিন দিনের রোজা, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, তেরো চোদ্দ পনেরো, এই তিন দিনের রোজা আল্লাহ নবী কখনো ত্যাগ করে নাই। এবং ওয়ার রাকাতাইনি ক্বাবলাল গাদাতি, জোহরের পূর্বের দুই রাকাত সুন্নত, জোহরের পূর্বের দুই রাকাত সুন্নতটা পরবর্তীতে অন্য হাদিস দ্বারা আল্লাহ নবী চার রাকাতের ঘোষণা দিয়েছেন এবং চার রাকাত আদায় করতেন। অতএব আশুরা দিবসে আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশুরা আগামী রবিবার, আজকে জুমাবার না, আগামী রবিবার যদি কেউ নয় এবং দশ তারিখ রোজা রাখার খেয়াল করেন, তাহলে আজকে রাত্রেই সেহরি খেতে হবে। শনিবার রবিবার দুইজন রোজা রাখবেন। কেউ যদি মনে করেন আমি শুধু রবিবার রাখবো, তাহলে শনিবার রাত্রে সেহরি করবেন। কেউ যদি মনে করেন আমি আমি রবিবার এবং সোমবার রাখবো, তাহলে আপনি শনিবার রাত্রে এবং রোববার রাত্রে দুই দিন সেহরি করবেন। এই দুই কমপক্ষে অন্ততপক্ষে একটা রোজা আদায় করার চেষ্টা করবেন। এবং আশুরার দিন সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আশুরার দিবসের এত মর্যাদার কারণ কি? আশুরার দিবসের এত মর্যাদার কারণ হচ্ছে আশুরার দিনই আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির সূচনা করেছেন এবং কিয়ামতও আশুরার দিন সংগঠিত হবে। এই আশুরার দিন সংগঠিত হবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই আশুরার দিন, আবার পৃথিবীতে প্রেরণ করেছেন এই আশুরার দিন। মুসনাদ আহমদের বর্ণনা।
মুসনাদ আহমদের বর্ণনা, এই আশুরার দিন আবার জমিনে প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালামের একটা মহাপ্লাবন হয়েছিল, শুনেছেন না আপনারা? এই মহাপ্লাবন হয়েছিল এই আশুরার দিবসে। আদ, সামুদ জাতি, কওমে লূত, মাদাইনবাসীকে আল্লাহ তাআলা পম্পেই নগরীর সেই অধিবাসীদেরকে আল্লাহ তাআলা এই আশুরার দিন ধ্বংস করে দিয়েছিল তাদের পাপাচারের কারণে, অত্যাচারের কারণে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এই আশুরার দিবসে। কত ঘটনা বলবো আপনাদেরকে, আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন এই আশুরার দিবসে। মুসা আলাইহিস সালাম এবং তার কাউমকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন এবং ফেরাউনকে সদল বলে ডুবিয়ে চুবিয়ে মেরেছেন এই আশুরার দিবসে। আল্লাহু আকবার। এমনকি হাদিস থেকে জানা যায় ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে আসমানে উঠাই নিয়েছেন এই আশুরার দিবসে। আবার ঈসা আলাইহিস সালাম দামেস্কের শ্বেত মসজিদে আবার অবতরণ করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে এই আশুরার দিবসে। আল্লাহু আকবার। দাজ্জালের পতন শুনেছেন না আপনারা? দাজ্জাল আসবে, দাজ্জালের পতন হবে। দাজ্জাল আসবেও আশুরার দিন, পতনও হবে আশুরার দিন। ওই যে দাজ্জাল বলেছিল আমি এক বছর পৃথিবীতে বিচরণ করব, সমগ্র পৃথিবী আমি শাসন করব। দাজ্জাল বলেছিল না এই কথা? ফাতেমা বিনতে কায়েসের একটা হাদিস বলেছিলাম আগে আপনাদেরকে, বুখারীর। দাজ্জাল এক বছর থাকবে, এই আশুরার দিন আসবে, আবার আশুরার দিন দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবে। আবার আশুরার দিনের সর্বশেষ যে ট্র্যাজেডি, আশুরার দিন সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে এই আশুরার দিন নির্মমভাবে তাকে হত্যা করা হয়, যা মুসলিম বিশ্বের জন্য নিন্দনীয় এবং হৃদয় বিদারক ঘটনা, যা কোনো মুসলমান আশা করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের এমন অপমান কেউ কোনোদিন মেনে নিতে পারে না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা আমরা অনেকেই মনে করি আশুরা মানেই কারবালা। আমরা অনেকে কি মনে করি আশুরা মানেই কি কারবালা। বলুন তো আশুরা কি, আশুরার সাথে কারবালা কি সম্পর্ক? আশুরা রোজা আল্লাহ নবী রাখছেন না? ঈসা আলাইহিস সালাম রাখছেন, মুসা আলাইহিস সালাম রাখছেন, পূর্ববর্তী হাজার হাজার নবীরা আশুরা রোজা রাখছেন। কিন্তু আমরা বাকি সব বাদ দিয়া শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে রোজা রাখে। কেউ যদি কারবালার স্মরণে রোজা রাখেন তাহলে নেকি তো হবে না, পাল্টা গুনাহ হবে। কেন বলেন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে শরীয়তের ভিতরে কোনো বিধান, সুন্নত, নফল, ওয়াজিব, ফরজ যোগ করা যাবে, যুক্ত করা যাবে? একটা রোজা বাড়ানো যাবে? একটা সালাত বাড়ানো, এক ওয়াক্ত সালাত বাড়ানো যাবে? কখনো না। তাহলে রাখ আশুরার রোজা রাখবো কি উদ্দেশ্যে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন, পূর্ববর্তী নবীরা রেখেছিলেন, এই অনুসরণে আমরা আশুরা রোজা রাখবো। আমাদেরকে গত কয়েক শতাব্দী যাবৎ শিয়া কর্তৃক এটাই গিলানো হয়েছে আশুরা মানেই কারবালা।
হ্যাঁ, আশুরার দিন কারবালার মর্মান্তিক সে ঘটনা ঘটেছে, এটা কোনো মুসলমান শান্তিতে স্বস্তিতে গ্রহণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের দৌহিত্র তার বংশধরদের উপরে এমন নির্মমতা কোনো মুসলমান কি মেনে নেবে? কাল্লা, কখনো নয়। চরম নিন্দনীয় ঘটনা এবং মুসলমানদের জন্য চরম কলঙ্কের চরম কলঙ্কের একটা ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধর উপর উপরে এমন অপমান। আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার দিনের সিয়াম আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আশুরার দিবসের যাবতীয় বেদাত থেকে আমাদেরকে মুক্ত রাখুক, সকলে বলে আমিন। আশুরা দিবসে তাজিয়া মিছিল করা, মুখে মারা, হাতে মারা, পায়ে মারা, হালুয়া রুটি খাওয়া সহকারে যাবতীয় যে সকল কাজকর্ম আমাদের দেশে, আমাদের দেশে তেমন একটা নাই, যে সকল অঞ্চলে শিয়ারা আছে তারাই বেশি করে, মাতম করে, জামা ছেড়ে শরীরে মারে, দেখছেন না আপনারা? হাই হোসেন হাই হোসেন বলে শরীরে আঘাত করে না? সব কিছু ইসলামে নিষিদ্ধ, এগুলি ইসলামের অন্তর্ভুক্ত নয়।